কালো রং সৃষ্টি করার মালিককে জোরে বলুন আর ফর্সা রং তৈরি করার মালিককে ফর্সা রং যদি তৈরি করার মালিক হলো আল্লাহ কালো রং যদি তৈরি করার মালিক হলো আল্লাহ তো কালো মেয়েদের বিবাহ করতে গেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে কেন ব্যাস শুধু তাই নয় আরো দেখেন পুত্র সন্তান দেবার মালিককে জোরে বলুন কন্যা সন্তান দেওয়ার মালিককে তার স্বামী তাকে ডিভোর্স দিল কেন কোথায় আছেন আপনি আপনি কি জানেন সাদা চামড়া থাকলে ইংরাজিতে কথা বললে বিদেশি ল্যাঙ্গুয়েজে কথা বললে তাকে শিক্ষিত লোক বলে না চলুন আগিয়ে যাচ্ছি একটু আজ আমরা কন্যা সন্তান হয়ে গেলে মুখটা মনে রাখবেন দশটা অভদ্র পুত্র সন্তানের থেকে একটা ভদ্র কন্যা সন্তানই যথেষ্ট ঠিক না বেটি দশটা অভদ্র পুত্র সন্তানের থেকে একটা সব সতী কন্যা সন্তানই যথেষ্ট আপনি কন্যা সন্তান হয়ে গেলে আপনার মুখটা কেন বেঁকে যায় আপনি কি জানেন শুনে নিন প্রফেট মোহাম্মদ সাল্লা আলী সাল্লাম তিনি বলছেন তোমরা কন্যা সন্তানকে ভালোবাসো আর যে বাড়িতে কন্যা সন্তান হয় যে বাড়িতে কন্যা সন্তান থাকে সৃষ্টিকর্তা সেই বাড়িতে করুণা বর্ষণ করে রহমত বর্ষণ করে কোথায় আছেন আপনি শুধু তাই নয় আরও বলছি আপনাদের শুনে নিন এই পৃথিবীতে একজন নবী এসেছিল ইহুদিরা যে নবীকে ফলো করে তার নাম হলো মুসা নবী মোজেস বলে মুসা নবী নাম শুনেছেন আরে ভাই বলুন না মুসানবী মুসানবী একদিন সৃষ্টিকর্তাকে বলছেন সৃষ্টিকর্তা আপনি খুশি হলে কি করেন মুসানবী সৃষ্টিকর্তাকে বলছেন আপনি খুশি হলে কি করেন তো সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন মুসাফ আমি যে এলাকার মানুষের উপরে খুশি হই তৎক্ষণাৎ আমি সেই এলাকাতে আকাশ থেকে পানি বর্ষণ করি সবান আল্লাহ বলেন তখন মুসানবী আবারও জিজ্ঞাসা করছেন সৃষ্টিকর্তাকে আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন তো সৃষ্টিকর্তা বলছেন সোনা মুসা যে ব্যক্তির উপরে আমি খুশি হই ওই ব্যক্তির বাড়িতে অতিথি মেহমান পাঠিয়ে দিই যার বাড়িতে মেহমান আসে অতিথি আসে মনে রাখবেন সে হলো ভাগ্যবান মানুষ আর আমরা এমন মানুষ শিক্ষিত সমাজ কেউ হয়তো আমার বাড়িতে আসার জন্য ফোন করেছে আমি তাকে ফোনের উত্তর দিচ্ছি ভাই তোর ভাবি বাড়ি নেই বুঝতে পারছেন আমার ভাষা এরপরে মুসা বলছেন সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন সৃষ্টিকর্তা বলছেন মুসা শোনো আমি যে ব্যক্তির উপরে যে ব্যক্তির উপরে আমি সব থেকে বেশি খুশি হই ও আমি তাকে কন্যা সন্তান দান করি কন্যা সন্তান দান করি ভাবতে পেরেছেন আপনার বাড়িতে কন্যা সন্তান হলে আপনার মুখটা বেঁকে যায় পুত্র সন্তান হলে রসগোল্লা খামার লোককে আর কন্যা সন্তান হলে জিডিপিও জোটে না আপনাকে মানুষ বলতেই ঘৃণা লাগছে আপনি মানুষের মধ্যেই পড়েননি এখন। চলুন এগিয়ে যাই যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকের স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আবদুল্লা কিল মারুফ বলে যাচ্ছি ওই মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো আজকের পণ প্রথার বিরোধিতা নেই যার চারটে কন্যা সন্তান আছে কি হিন্দু কি মুসলিম যার চারটে কন্যা সন্তান আছে তার মাথার চুল উড়ে পালিয়েছে কেন কন্যা দায়ে ভিক্ষা করছে লজ্জা করা উচিত পুত্রর মানে ছেলের বাপেরা এতটাই নিকৃষ্ট হয়ে গেছে এতটাই ছোট লোক হয়ে দাঁড়িয়ে গেছে যে কন্যা মেয়ের বাপের কাছ থেকে তার টাকা না নিলে তার বিবাহ খরচা হবে না লজ্জা দেখে লজ্জা আপনি আপনি তাকে যুক্তি দিচ্ছেন আমার ছেলেকে আমি ডাক্তার করেছি আরে বোকা আপনি আপনার ছেলেকে ডাক্তার করিয়েছেন প্রচুর টাকা খরচা করেছেন আর সেও তো তার মেয়েটাকে গাইনি ডাক্তার করিয়েছে সে কি অনলাইনে মেয়েটাকে এনেছে তুমি অফলাইনে এনে তো সে অনলাইনে এনেছে মেয়েটাকে কমন সেন্স আপনার মধ্যে নেই এই চেতনা যদি আপনার মধ্যে না থাকে আপনি কিসের ওয়াজ শুনছেন কিসের জলসা দিচ্ছেন কিসের আপনি হরিনাম করছেন আর কিসের হিন্দু ধর্ম দেখাচ্ছেন কিসের মুসলিম ধর্ম দেখাচ্ছেন ইসলাম ধর্ম দেখাচ্ছেন কিসের খ্রিস্টান ধর্ম দেখাচ্ছেন আপনি মানুষই হতে পারিনি কথাগুলো শুনতে হয়তো আপনাদের কাছে সাময়িক খারাপ লাগছে কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছে কেন জানেন উনিশশো চুরানব্বই সাল থেকে আমি লেকচার দিচ্ছি উনিশশো চুরানব্বই সাল আজ দু হাজার পাঁচ পঁচিশ বিগত একত্রিশ বছর ভারতবর্ষ নেপাল এবং বাংলাদেশ বাস্তবটাই আপনাদের কাছে তুলে ধরছি আপনারা জানেন কন্যা কন্যা দায়ে ভিক্ষা করছে ভিক্ষা আফসোস লাগে চলে না যাচ্ছি এরপরে আসছি কোন মেয়েকে বউমা মা করবেন মা বোনেরা ভালো করে শুনে নিন আপনাদেরকে অনুরোধ করছি বাবাজি যুবক ভাইদেরকে আমি অনুরোধ করছি এখনো যারা বিবাহ করেননি কোন মেয়েকে বউমা করবেন সাদা চামড়া দেখতে যাবেন না খালি সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় বাবা বাস্তবটাই বললাম কোন মেয়েকে বউ মা করবেন কোরআনি বলা হয়েছে মুসলিমাতী দি মুমমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সঙ্গীবাতিয়ো আবকার 28 নম্বর পরার 19 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত যদি আপনি মুসলমান হন আপনি যদি মুসলিম হন কোন মেয়েকে বউ মা করবেন এক নাম্বার দেখবেন মেয়েটি মুসলিম কিনা খবর নেবেন দুই নাম্বার মেয়েটি না খবর নেবেন বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন দুই নাম্বার হলো মেয়েটি অনিতা তিন খুব ইম্পর্টেন্ট কথা এটা অনিতা তিন আনুগত্য শিলা মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে সঠিক তত্ত্ব যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে মূল্য দেয় না মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না ওই মেয়ে যত সুন্দরী হোক আর যত শিক্ষিতা হোক আর যত কোটিপতির মেয়ে হোক খবরদার ওই মেয়েকে কোনো দিন করবেন না ও ওর নিজের মাম্মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না তোমার বাম্মার পথে সহজে এক কালা ভাত দিতে চাইবে না বাস্তব বলছি এই কোরআনের ভিতরে আছে শুনে নিন আড়াইশো রকমের হারাম রকমের হারাম আড়াইশো রকমের হালাল এই কোরআনে আছে এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক বৈজ্ঞানিকরা গবেষণা করে পেয়েছে কোথায় আছেন আপনি সুতরাং এই কোরআনকে মূল্যায়ন করুন দেখবেন হিন্দু মুসলিম যারা কোরআন কিনে গবেষণা করেছে তারাই পেয়েছে রাগ করবেন না আবার বহু তথ্য দিচ্ছে আমি আপনাদেরকে দিয়ে যাবো ইনশাল্লাহ বলা চলুন এবার আসছি এখন আলোচনা চলছে আমাদের কার আল্লাহ ওই সৃষ্টিকর্তার খেতাব আর সৃষ্টিকর্তা নিয়ে আলোচনা চলছে এরপরে আসছে আপনি সৃষ্টিকর্তাকে মানবেন কেন আপনি একবার চিন্তা করে দেখেছেন আপনি কি একবার চিন্তা করে দেখেছেন সামান্য এক টাকার কয়েনের ডাইস থেকে দু টাকার কয়েন বের করার ক্ষমতা বৈজ্ঞানিকের বাবারও নেই ক্ষমতা মনে রাখবেন এক টাকার কয়েনের ডাইস থেকে টাকাই বেরোয় দু টাকার কয়েনের ডাইস থেকে দু টাকাই বেরোয় মনে রাখবেন সৃষ্টিকর্তা বলছেন পৃথিবীর মানুষ একবার লক্ষ্য করে দেখ তোর একটা মা একটা বাপ থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি পাঁচটা পাঁচ রকম দেখতে কেউ লম্বা কেউ বেটে কেউ নারী কেউ পুরুষ কেউ কালো কেউ ফর্সা এমনকি কারোর বুড়া আঙুলের ছাপের সঙ্গী কারোর বুড়া আঙুলের ছাপের কোনো মিল নেই এই জিনিসগুলো দেখ আর আমি সৃষ্টিকর্তা আমাকে আল্লাহ আল্লাহ বলে একবার ডাক আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব কোথায় আছেন আপনি চলু না গিয়ে যাই চলু না গিয়ে যাই একটু সৃষ্টিকর্তা বলছেন তোদেরকে একটু বুদ্ধি দিলাম আমি সৃষ্টিকর্তা তোদের একটু বুদ্ধি দিলাম সেই বুদ্ধি নিয়ে তুই কি করলি পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি মেশিনটার নাম দিলি ফ্রিজ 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 তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি গরমকে ঠান্ডা করিস ঠান্ডাকে জিরো ডিগ্রির নিচে নামিয়ে বরফ জমিয়ে দিস তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে আর আমি সৃষ্টিকর্তা আল্লাহ আমি একটা পৃথিবীতে ফ্রিজ তৈরি করেছি আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল গরমকালে যত কলে পাম করবি ততকালে পাম্প করবি মাটির তলা থেকে তত ঠান্ডা ঠান্ডা পানি বেরোবে আর শীতকালে যত কালে পাম করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বেরোবে ভাবতে বলেছেন আমাদের কোনো চিন্তা নেই কোনো চেতনাই নেই আপনি সৃষ্টিকর্তাকে কোথায় পাবেন কোথায় পাবেন মনে রাখবেন সৃষ্টিকর্তাকে পেতে গেলে সব জায়গায় সৃষ্টিকর্তা আছে আল্লাহ আছে আপনি খোঁজেই পাননি খোঁজেই পাননি চলে রাখিয়ে যাই এরপরে সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে এবাদতের জন্য একটা ঘর আছে আমার সেই ঘরটার নাম হলো মসজিদ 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 হল আল্লাহর ঘর আল মসজিদ বাইতুল্লাহ কোরআনে বলা হয়েছে ও আন্নাল মাসাজিদ আলিল্লাহ ফালাতাত উমা আল্লাহ কি احد সেখানে বলা হয়েছে কি মসজিদ হল আল্লাহর ঘর আল্লাহ ছাড়া কারোর আরাধনা উপাসনা করিও না এবার আসছি মসজিদের ইমাম মসজিদের দায়িত্ব কারা নেবে তাদের সম্পর্কে প্রথমেই আমি বলে দিয়েছি বক্তব্যের শুরুতেই তারপরে আসছি মসজিদে যিনি নামাজ পড়ে তাকে বলা হয় ইমাম মনে রাখবেন মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন স্যালারি বেশি করে দেবেন যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের দের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে যদি বললেন কেন মনে রাখবেন আমি নিজে আমি বছর ইমামতি করেছি চারশো টাকা মাইনে এক্সপিরিয়েন্সটা আমার ভালোই যাচ্ছে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি জাস্ট ফর এক্সাম্পল ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি স্বামী স্ত্রী পিতামাতা ছেলে মেয়ে কজন হলো ছজন স্বামী স্ত্রী পিতামাতা ছেলে মেয়ে ছজন এই ছজনের সংসার চলতে গেলে স্বজনের সংসার সংসার চলতে গেলে বর্তমান যা বাজারের অবস্থা ছজনের সংসার চলতে গেলে একটা সংসারে কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে বলুন একটা অ্যামাউন্ট বলুন একটা অ্যামাউন্ট বলুন না কত টাকা লাগতে পারে খুব কম করে পনেরো হাজার কলকাতার জমি রে পনেরো হাজার তো আমি পাঁচ হাজার টাকা বাদিয়ে দিলাম কমসে কম দশ হাজার টাকা তো আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে ইমাম সাহেবের সংসারটা পাঁচ হাজার টাকায় চালাতে যান কীভাবে আপনি ভেবেছেন কোনোদিন আপনার মনটা চায় আমার ছেলে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক আইসিএসি বোর্ডে পড়ুক আইসিএসসি বোর্ডে পড়ুক সিবিএসসি বোর্ডে পড়ুক আপনি এইসব চিন্তাভাবনা করেছেন কেন ইমাম সাহেবের মন চায় না যে আমার ছেলেরাও সিবিএসসি বোর্ডে পড়ে একজন মাস্টার বা ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক বাড়ি থেকে ভাববে এবারে আসছি যিনি মসজিদে আজান দেন তাকে বলা হয় মহাজ্জেন আমি আপনাদেরকে অনুরোধ করছি এলাকার যত মসজিদ আছে মহাজ্জেনদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের আজানটাকে শুদ্ধ করে নেবেন বেশিরভাগ মসজিদে মহাজ্জেনের আজান অশুদ্ধ ভুল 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 উল্টো পাল্টা আজান দেয় ভুল হয়তো আপনারা বোঝেন নাম মানুষ যারা শিক্ষিত জ্ঞানী মানুষ যারা সত্যি অ্যারাবিক ডিপার্টমেন্টে যারা নলেজ রাখেন যাদের জ্ঞান আছে তারা বুঝতে পারে কোথায় কী হচ্ছে না হচ্ছে অতএব মোয়াজ্জেনদের অনুরোধ করছি আপনি আপনি ইমাম সাহেবের কাছে বসে আজানটাকে শুদ্ধ করে নেবেন আপনার আজান যদি অশুদ্ধ হয় ভুল হয় সমস্যা হয়ে যাবে চল না গিয়ে যাচ্ছি সৃষ্টিকর্তার পরিচয় দিলাম সৃষ্টিকর্তার কেতাবের পরিচয় দিলাম সৃষ্টিকর্তার ঘরের পরিচয় দিলাম এবারে আলোচনা হবে সৃষ্টিকর্তার যুগে যুগে নবী পাঠিয়েছেন নবীদের আলোচনা এতক্ষণ আমি আপনাদের কাছে সৃষ্টিকর্তা সম্পর্কে বলতে গিয়ে প্রায় বলে ফেললাম অনেকক্ষণ ধরে ঘটার কাছে বোকা বোকাবে শুধু সৃষ্টিকর্তা সম্পর্কে বলতে গিয়ে আরও অনেক আলোচনা আছে কটা বলবো আপনাদেরকে জাস্ট শর্ট টাইমের ভিতরে টু দি পয়েন্টের উপরে কথাগুলো একটু বললাম চলো না গিয়ে যাচ্ছি এবারে আসছি যে নবীর আলোচনা করবো নবীদের আলোচনা করতে গিয়ে নবীর উপরে একবার আন্তরিকতা নিয়ে দরু শরীফ পাঠ করুন সাল্লি আল্লাহাম

আসো নবীদের পরিচয় কথা বলেছিলাম বাবু মনে আছে না আউট হয়ে গেছে এই সব বাচ্চাটা বলছে তিনটে দেখেছেন বাচ্চার ব্রেনটা কীরকম দেখেছেন আমাদের ব্রেনের থেকে বাচ্চাদের ব্রেন খুব পরিষ্কার যাই হোক তবে এখনকার বাচ্চারা অত্যাধিক মোবাইল ঘাটে তো ঘেঁটে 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 এক এক করে ফেলে চলে আল্লাহর পরিচয় চারটে বলেছিলাম নবীদের পরিচয় হলো তিনটে তিনটে কি কি একটু দয়া করে শুনে নিন নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটি এক নম্বর হলো যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে চরিত্রহীন ব্যক্তি কোনো দিন নবী হতে পারে না মনে এক সত্যিকারের যিনি নবী হবেন তিনি চরিত্রবান হবেন চরিত্রহীন ব্যক্তি কোনো দিন নবী হতে পারে না হান্ড্রেড পারসেন্ট দুই নম্বর হলো যিনি নবী হবেন তার উপরে সৃষ্টিকর্তার তরফ থেকে নাজেল হতে হবে তিন নম্বর যিনি নবী হবেন তার দ্বারায় আলৌকিক ঘটনা ঘটতে হবে